আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আলোচনা করব এইচএসসি 2025 সালের স্পেশালি শিক্ষার্থী ভাই বন্ধুদের জন্য, পাশাপাশি ইন্টার ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারে যারা অধ্যয়নরত রয়েছেন আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট এই আজকের ভিডিওটি হতে চলেছে। স্পেশালি আপনারা খুব ভালো প্রস্তুতি নিতে চাচ্ছেন আইসিটি বিষয়ে, তাদের জন্য আজকের ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। সো আজকে আমরা এইচএসসি বা ইন্টার ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারের আইসিটি বিষয়ের তৃতীয় অধ্যায় থেকে আমরা সৃজনশীল অঙ্ক করার চেষ্টা করব। সো আশা করি আপনারা সবাই আমার সাথেই থাকবেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার কথাগুলো স্পষ্টভাবে বোঝা যাচ্ছে কিনা বা আপনারা কি ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা আপনারা একটু কাইন্ডলি কমেন্ট করে জানাবা। সো আমরা কোনো ধরনের অতিরিক্ত কথা না বলে আমরা আমাদের মূল টপিকে চলে যাব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটা প্রশ্ন নিয়ে এসেছি এইচএসসি ইন্টার ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার বা এইচএসসি 2025 সালের যারা পরীক্ষার্থী রয়েছেন, আইসিটি আপনারা জানেন মোটামুটি লেভেলের একটা কঠিন সাবজেক্ট। যদি আপনারা ভালো করে পড়ালেখা করেন তাহলে এই সাবজেক্টটি কঠিন বলে আমি মনে করি না। সো আইসিটিতে আমাদের 6টি অধ্যায় রয়েছে, তার মধ্যে 5টি অধ্যায় খুবই ইম্পর্টেন্ট। তার মধ্য থেকে আমাদের প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় হচ্ছে আমাদের থিওরি, অর্থাৎ কোনো ধরনের ম্যাথমেটিক কোনো টপিকস নেই। আমাদের তৃতীয় অধ্যায় এবং চতুর্থ অধ্যায় এবং পঞ্চম অধ্যায় হচ্ছে আমাদের ম্যাথমেটিক্স কুয়েশন পাবো আমরা এবং আছে। সো যাই হোক, কথা না বাড়িয়ে আমরা আলোচনা করব আজকে আইসিটি তৃতীয় অধ্যায় থেকে, অর্থাৎ 3.1 থেকে 3.1-এর পাঠ্য বইয়ের আলোচ্য বিষয় অনুসারে আমরা আজকে আলোচনা করব। কুমিল্লা বোর্ডে এসেছিল এই প্রশ্নটা, আমরা এই কুমিল্লা বোর্ডের প্রশ্নটা আমরা সলভ করব। সো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আইসিটি বইয়ের কুমিল্লা বোর্ডের যে প্রশ্নটি এসেছিল সেটা হচ্ছে, আমরা একটু প্রশ্নটা পড়ব। সো এখানে দেওয়া আছে আমাদের যে ক কলেজের আইসিটি শিক্ষক, আমরা একটু পড়ি। আমরা দেখতে পাচ্ছি প্রশ্নটি কি দেওয়া আছে, ক কলেজের আইসিটি শিক্ষক বোর্ডে 63 ডেসিমাল, 63 অক্টাল এবং 63.8 হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি বা সংখ্যাগুলো লিখলেন এবং দ্বিতীয় ও তৃতীয় সংখ্যা দুটি যোগ করে দেখালেন। অর্থাৎ আমরা একটু পরে আলোচনা করতেছি প্রশ্নটি কি বলছে। অতঃপর বললেন, কম্পিউটারের অভ্যন্তরে সমস্ত গাণিতিক কাজ হয় একটি মাত্র অপারেশনের মাধ্যমে। সেখানে বলা হয়েছে যে একজন আইসিটি শিক্ষক উনি ওনার ক্লাসের মধ্যে বোর্ডে তিন ধরনের সংখ্যা পদ্ধতি লিখেছিলেন, একটি হচ্ছে দশমিক, একটি হচ্ছে অক্টাল এবং হেক্সাডেসিমাল। সো আমরা আজকে যেহেতু সৃজনশীলে চলে এসেছি, আমরা বেসিক তথ্যগুলো এই সৃজনশীলের মধ্যে সবগুলো দেওয়া সম্ভব হবে না। আমরা জানি সংখ্যা পদ্ধতি চার প্রকার, দশমিক বা ডেসিমেল, বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমাল। সো আমরা কিভাবে চিনি সেগুলা? ওই সংখ্যার নিচে যখন বেস বা ভিত্তি হিসেবে দশমিক বা ডেসিমেল হলে 10 থাকবে, অক্টাল হলে 8 থাকবে এবং হেক্সাডেসিমেল থাকলে 16 থাকবে। এই যে বেসগুলো দেখে আসলে আমরা চিনি অঙ্কগুলো কোন পদ্ধতি আমরা জানতে পারি। সো যাই হোক, এবং এই তিন ধরনের সংখ্যা ক্লাস শিক্ষক বোর্ডে লিখেছিলেন এবং তিনি কি করছিলেন, দ্বিতীয় ও তৃতীয় সংখ্যা দুটি যোগ করে দেখালেন। অর্থাৎ এই অক্টাল এবং হেক্সাডেসিমাল দুটি সংখ্যা উনি যোগ করে দেখালেন। অতঃপর বললেন কম্পিউটারের অভ্যন্তরে সমস্ত গাণিতিক কাজ হয় একটি মাত্র অপারেশনের মাধ্যমে। সো আপনারা যারা আইসিটি বইটা সম্পূর্ণরূপে পড়েছি, অর্থাৎ প্রথম অধ্যায় থেকে যারা থিওরি পড়েছেন বা আপনাদের ক্লাস শিক্ষক বা আপনারা যেখানেই হোক পড়েছেন সেই জায়গা থেকে, বা আপনারা নিজে নিজে যখন পড়েছেন আপনারা জেনেছেন কম্পিউটারে এই এতগুলো বা সংখ্যা পদ্ধতি থাকা সত্ত্বেও কম্পিউটার একটি মাত্র সংখ্যা পদ্ধতি সে গ্রহণ করতে পারে বা সে বুঝতে পারে, সেটা হচ্ছে বাইনারি। যাই হোক, আর কথা বললে অনেক কিছু হয়ে যায় বা অনেক কিছু বলা যাবে। তো আমরা কথা না বলে আজকের মেইন টপিকে চলে আসি। ক নম্বরে কি বলছে, ইউনিকোড কি? সো এটা খুবই ইম্পর্টেন্ট এবং প্রায় সময় বিভিন্ন বোর্ড পরীক্ষায় আসে, সো আপনারা এগুলো পড়বেন। ইউনিকোড কি আমি যদি এটা বলার চেষ্টা করি, না বলে আমি এটা সরাসরি লেখা শুরু করি। সো আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। আমরা অবশ্যই তো যখন আমরা প্রশ্ন পাই, মনে করি আমরা এটা 1 নম্বর প্রশ্নতে এসেছিল বা এসেছে, তো আমরা কি বলবো, 1 নং প্রশ্নের উত্তর। আমরা কি দিব, 1 নং প্রশ্নের উত্তর। ওকে, সো এই জায়গায় আমরা ক নাম্বার দিব, এই জায়গায় দিতে পারেন অথবা মধ্য জায়গায় আপনারা দিতে পারেন। সো যাই হোক, আমরা মুভ করি আমাদের মেইন টপিকে। তো এই জায়গায় বলা হয়েছে যে ইউনিকোড কে, ইউনিকোড কে। সো আমি উত্তরটা লেখা শুরু করি। ইউনিকোড এমন একটি কোড যেটা বিশ্বের সকল ভাষাকে, আমি লিখে লিখে আপনাদের বোঝানোর চেষ্টা করি। ওকে, ইউনিকোড হচ্ছে যে বিশ্বের সকল ভাষাকে কম্পিউটারের কোড ভুক্ত করার জন্য বড় বড় কোম্পানিগুলো, আমার লেখা এত সুন্দর না, সব লেখা দেখে কেউ হাসবে না, সংখ্যাগুলো একটি মান তৈরি করেছেন যাকে ইউনিকোড বলা হয়। আমাদের প্রশ্নটি কি ছিল? আমাদের প্রশ্নটি ছিল ইউনিকোড কে। আমাদের প্রশ্নটি কি ছিল? ইউনিকোড কে। সো ইউনিকোড হচ্ছে বিশ্বের সকল ভাষাকে একটি কম্পিউটারের, আমরা আবার বলি ইউনিকোড কে, আমাদের প্রশ্নতে বোর্ড প্রশ্নতে ছিল ইউনিকোড কে। সো ইউনিকোড হচ্ছে বিশ্বের সকল ভাষাকে কম্পিউটারের কোডভুক্ত করার জন্য বড় বড় কোম্পানিগুলো একটি মান তৈরি করেছেন যাকে ইউনিকোড বলা হয় বা ইউনিকোড বলে। এই হচ্ছে আমাদের ক নম্বরের উত্তর। সো আমরা খ নম্বরে যদি আমরা মুভ করি, ক নম্বরে আমাদের কি বলতেছে? ক নম্বরে আমাদের বলতেছে 9 + 7 = 10। কি বলতেছে? 9 + 7 = 10 সম্ভব কিনা তা ব্যাখ্যা করো। সো সৃজনশীলে হুট করে আপনারা যারা মেইন নিয়মগুলো যদি না বুঝে সরাসরি সৃজনশীলে চলে আসেন তাহলে একটু বোঝা কঠিন হয়ে যাবে। সো আমরা এই অঙ্ক বা এই সৃজনশীল উত্তরের মধ্যে আমরা আলোচনা করার চেষ্টা করব। 9 প্লাস অর্থাৎ কি বলছে আমরা একটু প্রশ্নতে লিখি, 9 + 7 = 10। এটা কি সম্ভব? অনেকে ভাববে বা অনেকে বলবে 9 + 7 আমাদের 16 হওয়ার কথা, এখানে 10 কেন হলো? সো এটা আসলে বেসিক অর্থাৎ আইসিটি বইয়ের তৃতীয় 3.1 অর্থাৎ 3.1 এই টপ চ্যাপ্টারটা যদি যারা না পড়ে থাকেন তাদের জন্য এটা কঠিন হবে, আর যারা এই 3.1 অধ্যায়টা পড়েছেন তারা এটা বুঝতে পারবেন 9 + 7 = 10 কখন সম্ভব হয়। সো যাই হোক, আমি বোঝানোর চেষ্টা করি। সো আমি একটু লেখি তারপরে বলার চেষ্টা করব। এটি একটি হেক্সাডেসিমাল, এটি একটি হেক্সাডেসিম্যাল সংখ্যা পদ্ধতি যোগ। এটি একটি হেক্সাডেসিম্যাল সংখ্যা পদ্ধতির যোগ। সো আমরা একটু বলার চেষ্টা করবো, যেহেতু আমাদের বলছে 9 + 7 = 10 সম্ভব কিনা, আমরা এটা প্রমাণ করে দেখাবো। ওকে, দশমিক সংখ্যা পদ্ধতিতে, দশমিক সংখ্যা পদ্ধতিতে 9 + 7 ইকুয়াল আমাদের 16 হয়, আমাদের 16 হয়। কিন্তু যারা বেসিক তথ্য জানেন আপনারা বুঝবেন, কিন্তু হেক্সাডেসিম্যাল সংখ্যা পদ্ধতির, হেক্সাডেসিম্যাল সংখ্যা পদ্ধতিতে, হেক্সাডেসিম্যাল সংখ্যা পদ্ধতিতে আমরা কি বলছি, কিন্তু হেক্সাডেসিম্যাল সংখ্যা পদ্ধতিতে 15 এর পরবর্তী সংখ্যা যা, ওকে, সংখ্যা 10, এই কি লিখি, যা দশমিক সংখ্যা পদ্ধতির সমতুল্য মান 16। কি লেখি কি হয়? ওকে, সো আমাদের প্রশ্নতে বলা হয়েছিল যে 9 + 7 ইকুয়াল 10 সম্ভব কিনা তা ব্যাখ্যা করো। সো আমরা এই জায়গায় কি লিখছি, 9 + 7 ইকুয়াল 10 এটি একটি হেক্সাডেসিম্যাল সংখ্যা পদ্ধতির যোগ। দশমিক সংখ্যা পদ্ধতিতে 9 + 7 ইকুয়াল 16 হয়, কিন্তু হেক্সাডেসিম্যাল সংখ্যা পদ্ধতিতে 15 এর পরবর্তী সংখ্যা 10, যা দশমিক সংখ্যা পদ্ধতির সমতুল্য মান হচ্ছে 16। এখন আসলে সৃজনশীল এসে সবগুলো বলা সহজ হবে না, আমরা একটু এই জায়গায় আমরা একটু রাফ করে বোঝানোর চেষ্টা করব। 9 + 7 ইকুয়াল 16। সো আমরা বলেছিলাম যে হেক্সাডেসিম্যাল সংখ্যা পদ্ধতিতে যেগুলো ব্যবহৃত হয় সেগুলো হচ্ছে 0 1 2 3 4 5 6 7 8 9। দেন আমি এই জায়গায় লিখব 9, 9 লেখার পর আমাদের কিন্তু 10 লেখা যায় না, আমরা লিখি A B C D E F। অর্থাৎ এটাকে আমরা যদি 10 ধরি, 11 12 13, 14, অর্থাৎ এই 15 পর্যন্ত লেখা হয় বা লেখা যায়, অর্থাৎ 16 হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে নেই। কিন্তু হেক্সাডেসিমালের 16 সংখ্যা পদ্ধতি না থাকলেও কিন্তু আমরা দশমিককে যদি আমরা মনে করি 9 + 7 = 16 হয়, তাহলে কিন্তু দশমিকের 16 এর হেক্সাডেসিমাল একটা মান রয়েছে। সেটা আমরা কিভাবে বের করি? আমরা এই 16কে, এই 16 হচ্ছে আমাদের 9 + 7 এর যোগফল। আমরা এই 16কে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির বেস দিয়ে যদি আমরা এটাকে ভাগ করি, তার মানে 16 দিয়ে 16কে ভাগ করলে আমাদের ভাগফল হবে 1 অ্যান্ড আমাদের ভাগ শেষ থাকবে 0। আমরা আমাদের ইউটিউব চ্যানেলে আমরা দশমিক থেকে কীভাবে বাইনারি বের করতে হয় সেটা আমরা দিয়েছি, আপনারা চাইলে ইউটিউবেও দেখতে পারেন, আমাদের ফেসবুক পেজেও দেওয়া আছে মনে হয়। সো then আমরা আবারও যদি 16 দিয়ে যদি আমরা 1কে ভাগ করি, তাহলে 16 কিন্তু একের মধ্যে ভাগ যায় না, তার মানে ভাগফল হচ্ছে 0 এবং ভাগ শেষ হচ্ছে 1। আমরা যখন নিয়ম শিখাচ্ছিলাম আমরা বলছিলাম যখনই আমাদের এই জায়গায় 0 চলে আসবে তখন আমাদের অঙ্ক শেষ হয়ে যাবে। সো আমরা যদি এটাকে উত্তর নিয়ে আসি, তাহলে আমরা এই জায়গায় যদি লিখি MSB LSB, তাহলে আমাদের আনসার দেখো কি হয় 1 0, তার মানে এটা হচ্ছে হেক্সাডেসিমালের মান। তার মানে আমরা বলতে পারি 9 + 7 = 10, এটা সম্ভব। কিসের সম্ভব? হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে সম্ভব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসলে অনলাইন ক্লাসগুলোতে সবগুলো বিস্তারিত বলা যায় না, আবার বলা যায়, তবে হ্যাঁ আমার মতো যারা অলস শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য লং ভিডিও দেখলেই মাথা ব্যথা বেড়ে যায়। সো এই জন্যই কিন্তু অনেকগুলো বলা যায় না, আবার অনেকগুলো বলতে গেলে আবার অনেকে বিরক্ত বোধ করবেন, বলবেন ক্লাস রেখে ভিউয়ের জন্য অনেক কথাবার্তা বলা শুরু করেছি। যাই হোক, এগুলো আসলে কেউ মনে কিছু করবেন না, যাদের উপকারী মনে হবে আপনারা দেখবেন। সো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নতে চলে যাই। আমাদের পরবর্তীতে প্রশ্নতে বলা হয়েছে যে ঘন ছোটগতে উদ্দীপকের দ্বিতীয় ও তৃতীয় সংখ্যা দুটির যোগফল বাইনারিতে প্রকাশ করো। কি বলছে আমাদের? যে আমাদের বলতেছে যে উদ্দীপকের দ্বিতীয় ও তৃতীয় সংখ্যা দুটির যোগফল বাইনারিতে প্রকাশ করো। কথা কি বুঝতে পারছি? সো আমরা এই জায়গায় লেখা শুরু করি। আমরা ঘ নাম্বার যখন লিখব, আমরা একটু জায়গা নিয়ে আসি। ওকে, সো বলছে যে উদ্দীপকের দ্বিতীয় ও তৃতীয় সংখ্যা দুটির যোগফল কি করো, বাইনারিতে প্রকাশ করো। আমরা বলবো উদ্দীপককে আমরা কি লিখি, সরি আমরা লিখি উদ্দীপক হতে পাই। তো এই জায়গায় আমাদের দ্বিতীয় সংখ্যা দেওয়া আছে কত, 63। আমরা বলতে পারি যে দ্বিতীয়, আমাদের প্রশ্নতে বলা আছে দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে, আমাদের দ্বিতীয় সংখ্যাটি কত? 63 অক্টাল। ওকে, এবং আমাদের তৃতীয়, আমরা প্রশ্ন দেখে দেখে নিয়ে আসব, তৃতীয় সংখ্যাটি হচ্ছে, আমাদের তৃতীয় সংখ্যাটি হচ্ছে 63.8 হেক্সাডেসিমেল। আমাদের কি বলছে, এই দুইটা সংখ্যাকে যোগ করার পর ওই যোগফলকে আমরা বাইনারিতে রূপান্তর করতাম, ঠিক আছে? সো আমরা এখানে একটু লেখা শুরু করি, আমরা এখানে লিখব, আমরা প্রথম সংখ্যা দেখেন আমরা এটা বাইনারিতে রূপান্তর করব। কি করব? বাইনারিতে রূপান্তর করব। বাইনারিতে বলছে যোগফল বের করার জন্য। তো আমরা এখানে লেখা শুরু করি, আমাদের 63 অক্টাল থেকে আমরা সেটা বাইনারিতে রূপান্তর করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যখন অক্টাল সংখ্যা থেকে যখন আমরা বাইনারিতে রূপান্তর করব, প্রথমে আমরা অক্টালের মানটা আমরা একটু গ্যাপ দিয়ে দিয়ে লিখবো, একটু আলাদা করে লিখব। ওকে স্যার, আমরা কি করেছি, এই যে 63 সেটাকে আমরা 6 এই জায়গায় লিখছি, আর একটু গ্যাপ দিয়ে আমরা একটু সরাইয়া 3 লিখছি। সো এখন আমরা যখন অক্টাল থেকে বাইনারি করব, প্রথমে প্রশ্নটা আলাদা লিখব, দেন আমরা এই যে 6 এবং 3 অর্থাৎ 6 এর 3 বিটের বাইনারি মান আমরা নিয়ে আসব। সো আমরা ক্লাসে বিস্তারিত বলে আমরা যখন 3 বিটের বাইনারি নিয়ে আসব, আমরা এই সূত্র অ্যাপ্লাই করব 1 2 4 1 2 4। সো এখন এই যে 6-এর অর্থাৎ 6 বা 6-এর 3 বিটের বাইনারি মান কত, আমরা যখন আলোচনা করি ক্লাসে, সো এই যে আমাদের সূত্র হচ্ছে 1 2 4, আমাদের এখানে হচ্ছে 6। এখন প্রশ্ন হচ্ছে এই যে 4 2 1 এই তিনটা সংখ্যা থেকে কত যোগ করলে আমরা 6 পাবো? আমরা যদি বলি 1 1 যোগ 2 আমাদের কি 6 হবে? হবে না। তাহলে আমরা কি বলতে পারি, শর্টকাট আমরা নিয়ে আসি, 4 আর 2 যোগ করলে আমাদের হবে 6। অর্থাৎ এই যে 1 2 4 এই সূত্রটা যখন আমরা অ্যাপ্লাই করব, এই সংখ্যাগুলো থেকে আমরা যে সংখ্যাগুলো নিব তার উপরে আমরা 1 দিব, অ্যান্ড যেগুলো লাগবে না সেটার উপরে আমরা 0 দিব। তাহলে কিন্তু আমরা 3 বিটের বাইনারি মান পেয়ে যাব। তাহলে 6-এর 3 বিটের বাইনারি মান হচ্ছে 1 1 0। সো এটা হচ্ছে আমাদের 6-এর মান। এখন যদি আমরা 3-এর 3 বিটের বাইনারি মান নিয়ে আসি তাহলে কি হয়, দেখুন 4 আর 2 যোগ করলে আমাদের 6 হয়, তাহলে কিন্তু আমাদের 3 হচ্ছে না। সো আমাদের 3 হতে গেলে আমাদের 2 এবং 1 যোগ করতে হবে। সো যেগুলো আমরা নেব তাদের উপরে আমরা 1 দিব, আর যেগুলো নেব না তার উপরে আমরা 0 দেব। তাহলে আমাদের দেখেন 3-এর 3 বিটের বাইনারি মান হচ্ছে 0 1 1। তো আমরা কি লিখতে পারি একসাথে, আমাদের অঙ্ক অলমোস্ট শেষ হয়ে গেছে, আমরা একসাথে লিখবো আনসার 1 1 0 0 1 1। আমরা কিসে রূপান্তর করেছি সেটা বাইনারিতে।
আশা করি আপনারা বুঝতে পারছেন। সো আমরা আমাদের প্রশ্নতে বলা হয়েছে যে উদ্দীপকের দ্বিতীয় তৃতীয় সংখ্যা দুটির যোগফল বাইনারিতে প্রকাশ করো। সো আমরা প্রথমে দ্বিতীয় সংখ্যাটাকে আমরা বাইনারিতে রূপান্তর করেছি, এখন আমরা দ্বিতীয় সংখ্যাকে আমরা বাইনারিতে রূপান্তর করব। সো আমরা দ্বিতীয় সংখ্যা আমাদের ছিল কি যে 63.8। আমরা এই জায়গায় লিখব 63.8, এটা হচ্ছে আমাদের হেক্সাডেসিমাল, এটাকে আমরা বাইনারিতে রূপান্তর করব, এটাকে আমরা বাইনারিতে রূপান্তর করব। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা ক্লাসে বলেছি বা কীভাবে আমরা এগুলো রূপান্তর করতে হয়। সো ক্লাসেরটা তো ক্লাসে থাকলো, আমরা চেষ্টা করবো এই জায়গায় আপনাদের বুঝিয়ে দেওয়ার জন্য। আমরা যখন হেক্সাডেসিমাল থেকে বাইনারিতে রূপান্তর করব, এই অক্টালের মতো আমরা প্রশ্নগুলো প্রথমে একটু আলাদা করে লিখব। সো যেমন আমি একটু লিখে দেখাই 6 3 8, আপনারা দশমিক দিয়ে দিবেন। ওকে, এখন যখন আমরা হেক্সাডেসিমাল থেকে আমরা যখন বাইনারিতে রূপান্তর করব, আমরা যখন হেক্সাডেসিমাল থেকে বাইনারিতে রূপান্তর করব তখন আমরা প্রশ্নগুলো আলাদা লিখব। দেন আমরা ওই আলাদা যেগুলো আমরা প্রশ্ন লিখেছি সেগুলোর 4 বিটের বাইনারি মান বসাবো। আমরা বলছি 3 বিটের বাইনারি মান বের করতে গেলে আমাদের 1 2 4 সূত্র আমরা অ্যাপ্লাই করব। আর আমরা যখন 4 বিটের বাইনারি মান আমরা বের করার চেষ্টা করব তখন আমরা সূত্র লিখব 1 2 4 8। এই চারটা এটা দিয়ে আমরা 4 বিটের বাইনারি মান আমরা নিয়ে আসতে পারবো। আসলে অনেকগুলো টেকনিক আছে, আমরা ট্রাই করবো সেগুলো আপনাদের শেয়ার করার জন্য। এখন দেখুন আমরা যদি 6-এর কী করি আমরা 4 বিটের বাইনারি মান নেই তাহলে কি হবে দেখেন, আমরা এই যে 1 2 4 8 6 আমাদের প্রশ্নতে আছে 6, এই 6 হতে গেলে আমাদের কোন কোন সংখ্যা লাগবে দেখেন, আমাদের 1 2 যোগ করলে 3 হয়, 4 যোগ করলে 7 হয়ে যাবে, তার মানে হবে না। সো আমরা শর্টকাট বলার চেষ্টা করি, আমরা যদি যোগ করি 4 অ্যান্ড 2 যোগ করলে আমাদের 6 হয়ে যায়, দেন বাকিগুলো আমরা দিব 0। তাহলে এই 6-এর 4 বিটের বাইনারি মান হচ্ছে 0 1 1 0। তাহলে আমরা একটু দ্রুত যাই যেহেতু লম্বা হয়ে যাবে। এখন আমাদের 3 বিটের 4 বিটের বাইনারি মান লাগবে। ওকে, সো এই জায়গায় আমরা দেখার চেষ্টা করবো 3 হতে গেলে আমাদের কি লাগবে। সো আমরা যদি 3-এর মানটা নিয়ে আসি, এই আমাদের 2 এবং 1 লাগবে, এন বাকিগুলো 0 দিব। তাহলে আমরা 3-এর 4 বিটের বাইনারি মান পাচ্ছি 0 0 1 1। সো আমরা এই রেডিক্স পয়েন্ট আমরা দেব। 8-এর, এখন আসি আমরা 8-এর 4 বিটের বাইনারি মান আমরা কীভাবে বের করবো। দেখেন 8 হতে গেলে আমাদের কেবল 8-এর উপর আমরা 1 দিব, আর কোনো সংখ্যা আমাদের লাগতেছে না। তাহলে 8-এর 4 বিটের বাইনারি মান হচ্ছে 1 0 0। এই তো অঙ্ক শেষ। এখন আমরা উত্তর লিখব। যেমন এই উত্তর লেখার সময় আমরা এই যে 0, বামের 0 না লিখলেও আমাদের চলবে, সো আপনারা লেখলেও ভুল হবে না। সো আমরা এই বামের 0টা বাদ দিয়ে দিব, তাহলে আমাদের আনসার হচ্ছে 1 1 0, দেন 0 0 1 1, রেডিক্স পয়েন্ট বা দশমিক 1 0 0 0। সো আমরা কিসে রূপান্তর করছি? বাইনারিতে।
আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন কিন্তু আমাদের প্রশ্ন শেষ হয় নাই। আমাদের প্রশ্নতে বলছে দ্বিতীয় তৃতীয় সংখ্যা দুটি যোগফল বাইনারিতে প্রকাশ করো। সো এখন আমরা কি করব, এই দুইটাকে আমরা বাইনারিতে যোগ করব। সো আমরা এই জায়গায় আমরা দিয়ে দেব, দিলেও দিতে পারি। দ্বিতীয় সংখ্যা আমরা কি পেয়েছি, দ্বিতীয় সংখ্যা, দ্বিতীয় সংখ্যার মান হচ্ছে দেখেন আমাদের, আমরা একটু বোঝার ট্রাই করবো। আমরা 1 একটু আলাদা করে লিখবো যেহেতু বাইনারি যোগ, অ্যান্ড 0 0 1 1। ওকে, সো এই জায়গায় দেখা যাচ্ছে যে এখানে কোনো ভগ্নাংশ নেই। আমরা যখন তৃতীয় সংখ্যাটা আমরা লিখবো, ভালো করে বোঝার চেষ্টা করবো, তার মানে আমরা এতটুকু হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যা, আমরা ডান দিক থেকে মেলানোর চেষ্টা করবো, আমরা দশমিক দিই, দেন 1 1। একটা বিষয় লক্ষ্য রাখবো, যখন আমরা বাইনারিতে যোগ বিয়োগ করবো সংখ্যাগুলো একটু আমরা আলাদা লেখার চেষ্টা করবো। দেন 0 0 0 1 1। আপনারা চাইলে এইটা উপরে দিতে পারেন, অসুবিধা নেই। সো এটা হচ্ছে আমাদের তৃতীয় সংখ্যা, আশা করি বুঝতে পারতেছেন। সো আপনারা চাইলে তৃতীয় সংখ্যা আগে দিতে পারেন। সো এটা আগে দিলে আমাদের এই নিচে আমরা 0 দিয়ে দিব। সো আপনারা চাইলে যদি না বুঝেন তাহলে এই জায়গায় 0 দিয়ে বোঝাতে পারেন, অসুবিধা নেই। এখন আমাদের তৃতীয় সংখ্যার মধ্যে কি আছে, আমাদের ভগ্নাংশ আছে, আমরা দেব 1 0 0 0। যেহেতু এটা পূর্ণ সংখ্যা, সো আমরা এটাকে দশমিক দিয়ে এগুলা জাস্ট 0 দিয়ে দিয়ে আমরা সেটা মিল করে দিব, আর কিছু না। সো এখন আমরা কি করব, এগুলো আমরা যোগ করব। ওকে, বাইনারিতে যোগ। সো বাইনারিতে যোগ হচ্ছে কি, 0 0 যোগ করলে যোগ 0, 0 যোগ 0 যোগ 0 যোগ 0 যোগ 0 হবে, 0 যোগ 1 সমান সমান 1, রেডিক্স পয়েন্ট 1 যোগ 1, 1 যোগ 1, সেটা আমাদের দশমিকে 2 হয়, কিন্তু বাইনারিতে 2 লেখা যায় না, অর্থাৎ 2 এর বাইনারি মান হচ্ছে 10। তাহলে আমরা 10-এর 0 লিখব, এটা 1, এটাকে আমরা হাতে বলি কিন্তু আইসিটি ভাষায় এটাকে বলে ক্যারিবিট। সো then 1 যোগ 1, 1 যোগ 1 সমান সমান 2 প্লাস হাতের 1 যোগ করলে আমাদের 3 হয়, বাইনারিতে কিন্তু 3 নেই। এখন 3-এর বাইনারি মান হচ্ছে 11, তার মানে 11 আমরা লিখব 1, ক্যারিবিট বা হাতে আছে 1। সো 0 যোগ 0 যোগফল 0, ক্যারিবিট নিয়ে আসলে আমাদের হয় 1। সেই জায়গায় ক্যারিবিট আর নেই, 0 যোগ 0 0, 1 যোগ 0 1, 1 যোগ 1 অর্থাৎ 1 যোগ 1 2 হয়। সো 2 মানে হচ্ছে আমাদের 10, 10 মানে 0। ওকে, সো আমার ক্যারিবিট হিসেবে আছে 1, 0 যোগ 1 যোগফল 1, আর ক্যারিবিট 1 যোগ করলে আমাদের হয় 2, 2 মানে 10। এখন কিন্তু আমাদের আর বাম দিকে সংখ্যা নেই, সুতরাং আমরা এই জায়গায় লিখব 10। তাহলে আমরা এই জায়গায় বলতে পারি বাইনারি যোগফল, এটা হচ্ছে আমাদের কি বাইনারি যোগফল। তাহলে বাইনারি যোগফল আমরা কি পেলাম, 1 0 0 1 0 1 1। ওকে, দেন আমরা কি পেলাম 0, ওকে, রেডিক্স পয়েন্ট 1। সো এই বাকিগুলো আপনারা দিলেও পারবেন, না দিলেও চলবে।
সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে আমাদের কুমিল্লা বোর্ড আইসিটির 3.1-এর, অর্থাৎ কুমিল্লা বোর্ডে এসেছিল এই প্রশ্ন। আমরা ক খ ঘ আমরা সলভ করে আপনাদের দিলাম। এখন কি বলছে এই জায়গায় আমরা একটু বোঝার চেষ্টা করব যে ঘ নম্বরে বলছে উদ্দীপকে বর্ণিত অপারেশনের মাধ্যমে প্রথম ও দ্বিতীয় সংখ্যার পার্থক্য নির্ণয় করা সম্ভব, বিশ্লেষণ করে দেখাও। কি বলছে আমাকে? বলছে প্রশ্নতে উদ্দীপককে বর্ণিত অপারেশনের মাধ্যমে প্রথম ও দ্বিতীয় সংখ্যার পার্থক্য নির্ণয় করা সম্ভব। তার মানে আমাকে কি বলছে, প্রথম সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যার পার্থক্য আমরা বের করার জন্য বলছে। আশা করি আপনারা পারবেন। সো এই টাস্কটা আমি আপনাদের দিয়ে দিব, আপনারা এটা নিজেরা কাজ করে আমাকে কমেন্টে জানাবার। সো ইতিমধ্যে আমাদের ভিডিওটা মোটামুটি লম্বা হয়ে গেছে। সো আশা করি আপনাদের একটু হলেও উপকার হবে। আর যদি একটু উপকার হয় তাহলে আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, আর যদি বেশি বেশি শেয়ার এবং লাইক কমেন্ট করেন তাহলে আমরা এই বড় গো আপনাদের সলভ করে দেব। পাশাপাশি আরও আরও বেশি বেশি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের একটা রিকোয়েস্ট করব, আমাদের এই Ashraf's Online Education যেমন ফেসবুক পেজ রয়েছে, আমরা প্রতিনিয়ত চেষ্টা করতেছি আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে এরকম ভিডিও আপলোড দেওয়ার জন্য। সো আপনারা চাইলে বা আপনাদের ভালো লাগলে আমাদের YouTube channel Ashraf online education YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি কেউ যদি আমাদের অনলাইন ক্লাসে ভর্তি হতে চান তাহলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদের সেবা দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।